আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের ক্লাসে। আজকের টপিক বাস্তব সংখ্যা পার্ট সিক্স, মৌলিক সংখ্যা নির্ণয়। আজকে আমরা শিখব কিভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করতে হয়। আর তার আগে আমরা একটা প্রশ্ন দেখে নিই। প্রশ্নটা কেমন? নিচের কোনটি মৌলিক সংখ্যা? নিচের কোনটি মৌলিক সংখ্যা? এখানে একশো তিরাশি আছে, দুইশো তিপ্পান্ন আছে, দুইশো তিয়াত্তর, দুইশো তেত্রিশ। আমরা এর ভিতর থেকে বের করে নেব কোনটি মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা সম্পর্কে জানতে হলে সবার আগে জানতে হবে বিভাজ্যতা, অর্থাৎ ভাগ করা যায়। আমরা বাস্তব সংখ্যা পার্ট ফোরে বিভাজ্যতা সম্পর্কে আলোচনা করছি। যারা বিভাজ্যতা সম্পর্কে এখনও ক্লিয়ার না তারা পার্ট ফোরের আলোচনাটা দেখে নেবেন। তারপরে জানতে হবে আপনার বর্গ সংখ্যা। আমরা এর আগে বর্গ সংখ্যা নিয়ে আলোচনা করছি। বর্গ সংখ্যা বলতে সেই সকল সংখ্যাকে বোঝায় যে সকল সংখ্যা একই সংখ্যা আরেকবার গুণ করে যে মানগুলো পাওয়া যায় সেই সকল সংখ্যাকে বর্গ সংখ্যা বলে। বর্গ সংখ্যা যেমন এক, চার, নয়। দেখেন একের সাথে এক গুণ করলে এক হয়, দুইয়ের সাথে দুই গুণ করলে দুই দুই একই সংখ্যা দুইবার গুণ করে চার পাচ্ছে। এই চার একটা বর্গ সংখ্যা, পূর্ণবর্গ সংখ্যা, এক একটা পূর্ণবর্গ সংখ্যা। তিন গুণ তিন, এটাও যদি বর্গ সংখ্যা করি তাহলে এটা হচ্ছে নয়। তো এভাবে বর্গ সংখ্যা নির্ণয় করা যায়। আমরা যেটাকে সহজে বুঝি স্কোয়ার করা। বর্গ সংখ্যার ইংরেজি হচ্ছে স্কোয়ার করা, আমরা স্কোয়ারটাই ভালো বুঝি। তো স্কোয়ার করলে যে মানটা পাওয়া যায় সেটা হচ্ছে বর্গ সংখ্যা। এখন আমাদেরকে জানতে হবে, আমি এক থেকে চারশোর ভিতর যতগুলো বর্গ সংখ্যা আছে একটু লিখে দেওয়ার চেষ্টা করছি, আপনারা একটু লিখে নেবেন। একের স্কোয়ার করলে এক হয়, দুইয়ের স্কোয়ার করলে চার, তিনের স্কোয়ার করলে নয়, চারের স্কোয়ার করলে ষোলো, পাঁচের স্কোয়ার করলে পঁচিশ, ছয়ের স্কোয়ার করলে ছত্রিশ, সাতের স্কোয়ার করলে উনপঞ্চাশ, আটের স্কোয়ার করলে চৌষট্টি, নয়ের স্কোয়ার একাশি, দশের স্কোয়ার একশো, এগারো স্কোয়ার একশো একুশ, বারো স্কোয়ার একশো চুয়াল্লিশ, তেরো স্কোয়ার একশো উনসত্তর, চোদ্দো স্কোয়ার একশো ছিয়ানব্বই, পনেরো স্কোয়ার দুইশো পঁচিশ, ষোলো স্কোয়ার দুইশো ছাপ্পান্ন, সতেরো স্কোয়ার দুইশো উননব্বই, আঠারো স্কোয়ার তিনশো চব্বিশ, উনিশের স্কোয়ার তিনশো একষট্টি, বিশের স্কোয়ার চারশো। আমরা মোটামুটি এই বিশটার বর্গ সংখ্যা সম্পর্কে জানবো। আমাদের একটু পরেই মৌলিক সংখ্যা নির্ণয় করতে এই বর্গ সংখ্যাগুলো কাজে লাগবে। আচ্ছা, এখন দেখি আমরা মৌলিক সংখ্যা কিভাবে নির্ণয় করতে হবে। আপনার একটা সংখ্যা আমি প্রথমে একশো তিরাশিকে নেই। একশো তিরাশি একটা মৌলিক সংখ্যা কি না সেটা আমরা বের করব। তো এই মৌলিক সংখ্যা নির্ণয় করতে গেলে দেখব যে কোন কোন সংখ্যা দ্বারা এটা ভাগ করা যায় বা যায় না। তো একশো তিরাশির চাইতে ছোট যে সংখ্যাগুলো আছে সবগুলো দিয়ে ভাগ করলে যদি কোনোটা দিয়ে ভাগ করা যায় তাহলে মৌলিক সংখ্যা নির্ণয় করা যাবে। তো এটা অনেক কঠিন ব্যাপার, আমরা সহজে নির্ণয় করার পদ্ধতিটা জানবো। এই একশো তিরাশি এর কাছাকাছি বা ছোট বলা যায় যে কাছাকাছি বা ছোট যে সংখ্যাটা পূর্ণবর্গ সংখ্যা আছে, এখন সেটা নির্ণয় করে নেব কত আছে। তো একশো তিরাশি এর কাছাকাছি পূর্ণবর্গ সংখ্যা আছে একশো উনসত্তর ছোটটা, তারপরে আছে একশো ছিয়ানব্বই। আমরা একশো ছিয়ানব্বই না নিয়ে একশো উনসত্তর নব্বই, উনসত্তর কত এর বর্গ এটা খেয়াল করতে হবে। উনসত্তর কত এর বর্গ? তেরো এর বর্গ। তাহলে উনসত্তর হচ্ছে তেরো এর বর্গ, আমরা তেরো পাচ্ছি। এখন তেরো এর চাইতে ছোট যে সকল মৌলিক সংখ্যা আছে সেইগুলো দ্বারা যদি একশো তিরাশিকে ভাগ করা যায় তাহলে একশো তিরাশি যৌগিক সংখ্যা, যদি ভাগ করা না যায় তাহলে একশো তিরাশি মৌলিক সংখ্যা। যেমন আমরা একটু এটা হিসাব করি, একশো তিরাশি তেরো এর চাইতে ছোট মৌলিক সংখ্যা কি কি আছে? দুই, তিন, পাঁচ, সাত, এগারো, এই পাঁচটা আছে তেরো এর চাইতে ছোট মৌলিক সংখ্যা। এই তেরো এর চাইতে ছোট মৌলিক সংখ্যাগুলো দ্বারা একে ভাগ করা যায়। আমি একাধিক সংখ্যা বা অনেকগুলো সংখ্যা দ্বারা ভাগ করার জটিলতা থেকে বাঁচার জন্য সংক্ষেপে এটা শিখে নেব। তো আমরা দেখি একশো তিরাশিকে প্রথমে দুই দ্বারা ভাগ করা যায় কিনা। না, এটাকে যায় না, কারণ লাস্টে বা একক স্থানীয় অঙ্কের বিজোড় সংখ্যা রয়েছে, দুই দ্বারা ভাগ করা যায় না। এখন দেখব তিন দ্বারা ভাগ করা যায় কিনা। তিন দ্বারা ভাগ করা আমাদের বিভাজ্যতায় আছে, অঙ্কগুলোর যোগফল যদি তিন দ্বারা ভাগ করা যায়, এখানে যোগফল আছে এক, আট আর তিন, এক আর আট নয় আর তিন বারো, যোগ করলে হয় বারো, বারোকে তিন দ্বারা ভাগ করা যায়, তার মানে হচ্ছে একশো তিরাশিকে তিন দ্বারা ভাগ করা যায়, এটা মৌলিক সংখ্যা হচ্ছে না। এখন আমরা দুইশো তিপ্পান্নকে তিন দ্বারা ইয়া মৌলিক সংখ্যা কিনা বা যৌগিক সংখ্যা কি এটা আমরা নির্ণয় করব। তো দুইশো তিপ্পান্ন এর কাছাকাছি বা এর চাইতে ছোট যে পূর্ণবর্গ সংখ্যা আছে সেটা হচ্ছে দুইশো পঁচিশ। যদিও কাছাকাছি দুইশো ছাপ্পান্ন রয়েছে, আমরা ছাপ্পান্নকে না নিয়ে দুইশো তিপ্পান্নের ছোট সংখ্যাটা নেব দুইশো পঁচিশ। দুইশো পঁচিশ কত এর বর্গ? পনেরো এর বর্গ। আচ্ছা, পনেরো এর চাইতে ছোট মৌলিক সংখ্যা আছে তেরো, এগারো, সাত, পাঁচ, তিন, দুই। আমরা দেখব এই সংখ্যাগুলো দ্বারা ওকে ভাগ করা যায় কিনা। যদি কোনো একটা দ্বারা ভাগ করা যায় তাহলে ওটা মৌলিক সংখ্যা নয়, যৌগিক সংখ্যা হয়ে যাবে। আর যদি কোনোটা দিয়ে ভাগ করা না যায় তাহলে ওটা একশো পার্সেন্ট মৌলিক সংখ্যা হবে। তো আমরা প্রথমেই ভাগ করি দুই দ্বারা। দুই দ্বারা একে ভাগ করা যাবে না, কারণ এখানে একক স্থানীয় অঙ্কে বিজোড় সংখ্যা রয়েছে, দুই দ্বারা ভাগ করা যাবে না। তিন দ্বারা ভাগ করা যায় কিনা, অঙ্কগুলোর যোগফল আগে নির্ণয় করতে হবে। দুই যোগ পাঁচ যোগ তিন, তাহলে হচ্ছে সাত আর তিন দশ। দশকে তিন দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ তিন দ্বারা ভাগ করা যায় না। লাস্ট আছে তিন, পাঁচ দ্বারা ভাগ করা যাবে না, কারণ পাঁচ দ্বারা ভাগ করা যেতে হলে লাস্টে থাকতে হবে শূন্য অথবা পাঁচ। এবার সাত দ্বারা ভাগ করা যায় কিনা দেখব। দুইশো তিপ্পান্নকে সাত দ্বারা ভাগ করি, তিন সাতা একুশ, চার তিন ছয় বিয়াল্লিশ, এক অবশিষ্ট থাকছে, অর্থাৎ সাত দ্বারাও ভাগ করা যায় না। এবার দেখব এগারো দ্বারা দুইশো তিপ্পান্নকে ভাগ করা যায় কিনা। এগারো আর তেরো বাকি আছে আমার। এগারো দ্বারা দুইশো তিপ্পান্নর এক নম্বরে আছে, দুই নম্বরে আছে পাঁচ, তিন নম্বরে আছে তিন। তো এক নম্বর এবং তিন নম্বরে যোগ করি, এক নম্বর আর তিন নম্বরে যোগ করলে হয় পাঁচ, দুই নম্বরটা পাঁচ বিয়োগ করলে জিরো, অর্থাৎ একে এগারো দ্বারা ভাগ করা যায়। এগারো দ্বারা ভাগ করার নিয়মটা আমি একটু মনে করিয়ে দিই। জোড় সংখ্যক স্থানের অঙ্কগুলোর যোগফল বিয়োগ বিজোড় সংখ্যক স্থানের অঙ্কগুলোর যোগফল যদি শূন্য অথবা এগারোর গুণিতক হয় তাহলে সেই সংখ্যাকে এগারো দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ দুইশো তিপ্পান্নকে এগারো দ্বারা ভাগ করা যাবে। এখন আমরা নির্ণয় করব দুইশো তিয়াত্তর মৌলিক নাকি যৌগিক। দুইশো তিয়াত্তর একে এর কাছাকাছি আমাদের পূর্ণ বর্গ সংখ্যা আছে দুইশো ছাপ্পান্ন, দুইশো ছাপ্পান্ন ষোলো এর বর্গ। ষোলো এর চাইতে ছোট্ট মৌলিক সংখ্যা হচ্ছে তেরো, এগারো, সাত, পাঁচ, তিন, দুই। প্রথমত আমরা দেখি দুই দ্বারা ভাগ করা যাবে না, কারণ একক স্থানীয় অঙ্কে তিন রয়েছে। দুই দ্বারা ভাগ করা গেলে চাইতে হলে একক স্থানীয় অঙ্কে শূন্য অথবা জোড় সংখ্যা হতে হবে, কিন্তু সেটা নাই, বিজোড় সংখ্যা রয়েছে, অর্থাৎ একে দুই দ্বারা ভাগ করা যায় না। তিন দ্বারা ভাগ করা যায় কিনা, অঙ্কগুলো যোগফল নির্ণয় করি।
সমান নয় বারো, বারো ভাগ তিন সমান চার, অর্থাৎ দুইশো তিয়াত্তরকে তিন দ্বারা ভাগ করা যায়। যেহেতু তিন দ্বারা ভাগ করা যাচ্ছে, অর্থাৎ এটাও একটা যৌগিক সংখ্যা। এখন আমরা দুইশো তেত্রিশকে নির্ণয় করার চেষ্টা করব যে দুইশো তেত্রিশ কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় কি না। দুইশো তেত্রিশকে দেখি, দুইশো তেত্রিশ, দুইশো তেত্রিশের কাছাকাছি আছে দুইশো পঁচিশ, দুইশো পঁচিশ পনেরো এর বর্গ, অর্থাৎ পনেরো এর চাইতে ছোট যে সংখ্যাগুলো আছে মৌলিক সংখ্যা তেরো, এগারো, সাত, পাঁচ, তিন, দুই, এগুলো দ্বারা দুইশো তেত্রিশকে ভাগ করা যায় কিনা। আমরা প্রথমে দেখি দুই দ্বারা ভাগ করা যায় কিনা। না, যায় না, কারণ লাস্টে তিন রয়েছে, আগের সবগুলোর মতো এটাও তিন রয়েছে, ভাগ করা যাবে না, কারণ এখানে এটা বিজোড় সংখ্যা, তাহলে কাটা গেল। এবার তিন দ্বারা ভাগ করা যায় কিনা, অঙ্কগুলো যোগফল নির্ণয় করি। তিন তিন ছয় আর দুই আট, আটকে আমরা জানি তিন দ্বারা ভাগ করা যায় না, অর্থাৎ দুইশো তেত্রিশকেও তিন দ্বারা ভাগ করা যাবে না। এবার পাঁচ দ্বারা ভাগ করা যায় কিনা, পাঁচ দ্বারা ভাগ করা যাওয়ার সূত্র বা শর্ত হচ্ছে একক স্থানীয় অঙ্ক শূন্য অথবা পাঁচ হতে হবে। তো এখানে আছে তিন, শূন্য অথবা পাঁচ কোনোটা নাই, অর্থাৎ পাঁচ দ্বারা ভাগ করা যায় না। সাত দ্বারা দুইশো তেত্রিশকে ভাগ করা যায় কিনা ঝটপট করে ফেলবো। সাত তিন সাতা একুশ, দুই তিন, তিন সাতা একুশ, দুই অবশিষ্ট থাকছে না, তার মানে সাত দ্বারা ভাগ করা যাচ্ছে না। এখন দেখব এগারো দ্বারা ভাগ করা যায় কিনা। এগারোর শর্তটা মনে আছে তো, এগারো ভাগ করা যাবে যদি একক স্থানীয় অঙ্কর সরি জোড় সংখ্যক স্থানীয় অঙ্কের যোগফল এবং বিজোড় সংখ্যক স্থানীয় অঙ্কের যোগফলের মান শূন্য অথবা এগারোর গুণিতক হয়, তাহলে তাকে এগারো দ্বারা ভাগ করা যাবে। তো আমাদের এখানে এক দুই তিন নাম্বার, এক এবং তিন নম্বর স্থানে আছে দুই যোগ তিন, যোগ করলে পাঁচ হয়, দুই নম্বর স্থানে আছে তিন, এ দুটো বিয়োগ করলে কোনো প্রকারে জিরো হয় না, দুই হয়, অর্থাৎ এটাকে এগারো দ্বারাও ভাগ করা যায় না। তেরো দ্বারা ভাগ করা যায় কিনা আমরা একটু ঝটপট করে ফেলবো। তেরো দ্বারা ভাগ করা যায় কিনা, তেরোকে তেরো যাবে কি তিন, সাত তেরো একানব্বই, তাহলে হচ্ছে দুই, না তেরো দ্বারা ভাগ করা যাচ্ছে না, অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা মৌলিক সংখ্যা পনেরো চাইতে ছোট আছে, সেই ছয়টার কোনোটা দ্বারা দুইশো তেত্রিশকে ভাগ করা যায় না, তাহলে অবশ্যই দুইশো তেত্রিশ একটি মৌলিক সংখ্যা, কোনো প্রকারে এটা যৌগিক সংখ্যা হবে না, একে আর কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। এখন এটা তো অনেক, যখন আমাদের অনেক বড় সংখ্যা থাকবে সেভাবে আমরা এটা নির্ণয় করব, কিন্তু অনেকের মৌলিক সংখ্যা মনে থাকে না, যে ছোট ছোট মৌলিক সংখ্যা যদি থাকে একশোর ভিতরে, এগুলো আবার অনেকের মনে থাকে না, সেটা কিভাবে নির্ণয় করব? সেটা নির্ণয় করার একটা সূত্র আছে, আমি ছোট করে সেই সূত্রটা একটু শিখাই দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে six n plus minus one, এই সূত্র দ্বারা six n plus minus one এই সূত্র দ্বারা, এবং প্রথমত মনে রাখতে হবে দুই এবং তিন মৌলিক সংখ্যা। এবার six n plus minus one এই সূত্র দ্বারা আমরা যে সংখ্যাগুলো পাবো সেগুলো সবই মৌলিক সংখ্যা হবে, শুধুমাত্র বাদ যাবে পাঁচ এবং সাত দ্বারা যাদেরকে ভাগ করা যায় সেইগুলো বাদে। এখানে এন এর মান এন সমান এক দুই তিন এরকম হতে পারে। তো আমরা প্রথমে এন সমান এক বসিয়ে দেখি। দুই আর তিন কিন্তু মৌলিক সংখ্যা, প্রথমে মনে রাখতে হবে এন সমান এক হলে six into one plus minus one, তার মানে এখানে আছে প্লাস ওয়ান করলে সাত, six into one minus one করলে পাঁচ, পাঁচ এবং সাত দুইটা মৌলিক সংখ্যা। ঠিক একইভাবে এন সমান দুই হলে six into two plus one equal তেরো, six into two plus sorry minus one equal এগারো, এগারো এবং তেরো এ দুটো মৌলিক সংখ্যা। আমি বলেছি যে সকল সংখ্যাকে পাঁচ এবং সাত দ্বারা ভাগ করা যাবে তারা ব্যতীত কিন্তু, তো আমরা দেখব এদেরকে কিন্তু পাঁচ এবং সাত দ্বারা ভাগ করা যায় না, তবে এখানে এই দুইটাকে সাত এবং পাঁচ দ্বারা ভাগ করা যায় কিন্তু ওই একই সংখ্যা দিয়ে ভাগ করা যায়, এই জন্য ওরা কিন্তু মৌলিক সংখ্যা। তো এন সমান তিন হলে দেখি আমরা কি হয়, six into three plus one equal nineteen, six into three minus one equal seventeen. সতেরো এবং উনিশ এই দুইটাও মৌলিক সংখ্যা, এদেরকে পাঁচ এবং সাত দ্বারা ভাগ করা যায় না। ঠিক একইভাবে এন সমান ফোর হলে six into four plus one equal পঁচিশ, six into four minus one equal তেইশ। এখানে পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ করা যায়, অর্থাৎ এটা কোনো মৌলিক সংখ্যা না, এটা যৌগিক সংখ্যা, তাহলে এটা বাদ যাবে, কিন্তু তেইশ একটা মৌলিক সংখ্যা। ঠিক একইভাবে এন ইন্টু ফাইভ হলে কি হবে, six into five plus one equal thirty one, six into five minus one equal twenty nine. এখানে উনত্রিশ এবং একত্রিশ দুইটাই মৌলিক সংখ্যা। এন ইন্টু সিক্স হলে six into six plus one equal thirty seven, six into six minus one equal thirty five. এই পঁয়ত্রিশকে পাঁচ এবং সাত দুইটা দ্বারাই ভাগ করা যায়, অর্থাৎ এটা মৌলিক সংখ্যা নয়। তাহলে আমরা দুইটা কিন্তু মৌলিক সংখ্যা নয় পেয়েছি, বাকিগুলো সূত্রের মাধ্যমে করলে অবশ্যই মৌলিক সংখ্যা পেয়েছি। আপনারা চাইলে এ সিস্টেমেও মৌলিক সংখ্যা মনে রাখতে পারেন, তবে এক থেকে একশো পর্যন্ত যারা মুখস্থ রাখতে পারবেন তাদের জন্য খুবই ভালো হবে। আর বেসিক যে টেকনিকটা শেখালাম প্রথমে, আপনারা ওইভাবে চেষ্টা করবেন, বাকি যেগুলো আছে আশা করি সবাই পারবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি কারোর আমাদের ক্লাস সম্পর্কে কিছু জানার দরকার থাকে বা এখানে বুঝতে অসুবিধা হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।